ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমার নদের ছয়টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় জেলায় বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। পানি বন্দী হয়ে পড়েছে প্রায় দেড় লাখ মানুষ।
বাবা নাকছি নিয়ে আমরা ঘরের ভিতরে থাকবি বাবা নাকছি, বালি বাচ্চা নিয়ে কোথায় থাকি? এখন রাস্তাতে আসছি, রাস্তাও তো এখন যাবা নাকছে চলি, এখন যাবো কোথায়?
নাগেশ্বরী উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের মিয়াপাড়ায় দুধকুমার নদীর স্রোতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের তিনশো মিটার ধ্বংসে বারো গ্রাম প্লাবিত হয়েছে। গত এক সপ্তাহ ধরে বন্যার পানিতে তলিয়ে আছে হাজার হাজার ঘরবাড়ি, কাঁচা পাকা সড়ক। বনভাসী মানুষগুলোর একমাত্র ভরসা নৌকা ও কলাগাছের ভেলা। অনেকেই ঘরের ভেতরে বাঁশের মাচা তৈরি করে পরিবার পরিজন নিয়ে কষ্টে দিন কাটাচ্ছেন।
গতকাল রাত থেকে যে পরিমাণে পানি বাড়তেছে, এই পানি বাড়ার কারণে আমার ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে মিয়াপাড়া গ্রামে দুটি বাঁধ ভেঙে যায় এবং এই দুটি বাঁধ ভাঙার কারণে আমার ইউনিয়নে আটটি গ্রামে পানি এ পর্যন্ত প্রবেশ করছে এবং অনেক অনেকের আছে বাড়ি পর্যন্ত পানি চলে গেছে এবং আরও বাঁধ আছে, সে বাঁধগুলো ঝুঁকিপূর্ণভাবে আছে এখন পর্যন্ত। আমার কর্তৃপক্ষের কাছে অনুরোধ, এই বাঁধগুলো যেন খুব তাড়াতাড়ি সংস্কার করা হয়।
বন্যার্তদের মাঝে শুকনো খাবার, বিশুদ্ধ খাবার পানি ও জীবন রক্ষাকারী ওষুধের সংকট দেখা দিয়েছে। এদিকে বন্যা ক্ষতিগ্রস্তদের মাঝে জেলা প্রশাসন থেকে গতকাল পর্যন্ত দুইশো একানব্বই মেট্রিক টন চাল, নগদ বিশ লক্ষ টাকা ও সাড়ে তিন হাজার শুকনো খাবার প্যাকেট বিতরণ করা হয়েছে। কুড়িগ্রাম পানি উন্নয়ন বিভাগ জানায়, ব্রহ্মপুত্র নদের চিলমারি পয়েন্টে পানি বিপদসীমার সাতষট্টি সেন্টিমিটার, হাতিয়া পয়েন্টে আটান্ন সেন্টিমিটার, নুনখাওয়া পয়েন্টে তিপ্পান্ন সেন্টিমিটার, দুধকুমারের পানি পাটেশ্বরী পয়েন্টে পাঁচ সেন্টিমিটার, শিমুলবাড়ি পয়েন্টে ধরলার পানি আটত্রিশ সেন্টিমিটার, সেতু পয়েন্টে আঠাশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।